ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, যখন আমার দরবারে তোমরা কোনো জিনিস চাইবায়, সাহায্য চাইবায়, তখন নমাজ এবং সবরের মাধ্যমে আমার দরবারে সাহায্য চাও, আমি মনি রব্বুল আলামিনে তোমরা সাহায্য করব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, যে মানুষ বেমার পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, সমস্যাত পড়িয়া আমি আল্লাহর দরবার সবর করিলাই, এই সবর করলে ওয়ালার লগে আমি আল্লাহ আছি। কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, জমিনও যদি বেমার পড়ি যাও, বেমার পড়ার পরে মন জমিন দুর্বল করিও না, অভাবের মধ্যে পড়িয়া মনটা দুর্বল করিও না, মুসিবতের মধ্যে পড়িয়া মন দুর্বল করিও না। বন্দার সমস্যায় পড়বায় জমিন সবর করিলাও, মুসিবতের মধ্যে পড়বায় জমিন সবর করিলাও, বন্দা জমিন বেমার পড়বায় সবর করিলাও। কোন কারণে? ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা বেমার পড়িয়া, মুসিবত পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া সবর করো, আমি মনি রব্বুল আলামিন তোমাদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, মানুষ বেমার পড়লে নমাজ ভঙ্গ করিলাই করিল না নি? 2-3 দিন তাপ হইলে মানুষের নমাজ নাই, সমস্যাত পড়ার পরে মানুষের নমাজ নাই। আমার নবী ফরমায়, ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। বান্দা যখন জমিনের মধ্যে সমস্যায় পড়বায়, তখন দেরি না করিয়া জমিনের মধ্যে নমাজ আরম্ভ করিলাও। এই নমাজের কারণে আল্লাহ তোমার সমস্যারে সমাধান করে দিলাইবা। ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। আমার নবী ফরমায়, যখন আমার মনের মধ্যে কোনো সমস্যা হইতো, মনের মধ্যে চিন্তা হইতো, আমি রাসূলুল্লাহ দেরি না করিয়া জমিনের মধ্যে নমাজ আরম্ভ করতাম। আর এই নমাজ পড়ার কারণে আল্লাহ আমার মনের চিন্তা সরাই দিলাই। তখন সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, নমাজ পড়লে মানুষের লাভ হয়, নমাজ পড়লে মানুষের চেহারার মধ্যে আল্লাহ সৌন্দর্য বাড়াই দেন। যে বন্দায় জমিনের মধ্যে ফজরের নামাজ পড়িবাই, এই নামাজ পড়ার কারণে আল্লাহ তোমার চেহারার সৌন্দর্য আল্লাহ বাড়াই দিবা। বাইরে জোয়ান, জমিন নমাজ ছাড়িও না, নমাজ রে ভালোভাবে পাবন্দি করিয়া যাও, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ দূর করিয়া দিবা। বন্দায় জমিন জোহরের নামাজ পড়িবাই, এই জোহরের নামাজের কারণে আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত বাড়াই দিবা। সুবহানাল্লাহ। নমাজ কোন সময় মাফ নাই, বেমার পড়লেও জমিন নমাজ আছে। বন্দা নমাজ পড়ি আল্লাহর দরবারে দোয়া করিও, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। আল্লাহ কোরআন শরীফ অন্য জায়গার মধ্যে নির্দেশ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, বান্দা যখন জমিন নামাজের ইরাদা করবাই তখন কিতা করতাই? ফাগসিলু উজুহাকুম, বান্দা যখন জমিনের মধ্যে নামাজের ইরাদা করবাই তখন লগে লগে জমিনের মধ্যে তোমার চেহারারে সুন্দরভাবে ধৌত করিলাও। আমরা নমাজের আগে কিতা করা লাগে সাব হল? উজু করা লাগে না নি? এই ইজা কুমতুম ইলাস সালাহ, যখন নমাজের ইরাদা করবাই ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারারে সুন্দরভাবে ধৌত করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, বান্দা জমিন নামাজের ইরাদা করবাই তোমার হাতর খনি পর্যন্ত জমিন ভালোভাবে ধৌত করিলাও। ওয়ামসাহু বিরুসিকুম, এরপরে জমিনের মধ্যে তোমার সর যেটা আছে তোমার মাথারে জমিনের মধ্যে ভালোভাবে বন্দা জমিন মুছে করিয়া যাও। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এই জমিনের মধ্যে তোমার দোফার টকনি পর্যন্ত বন্দা ভালোভাবে ধইলাও, ওটার নাম হইল ওযু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, বন্দা যখন জমিনের মধ্যে ওযু করবাই, নামাজের জন্য ওযু, ওযু করার বাদে তোমার হাত মুখ কোনো সময় মুছিও না। কোন কারণে? বন্দা ওযু করার সময় তোমার হাত ধুইবাই, মুখ ধুইবাই, এই হাতের মাধ্যমে যত ধরনের গুনার কাম সংঘটিত হইছে এই ওযু করার লগে লগে আল্লাহ তোমার হাতের গুনাহ সগীর আল্লাহ মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। বন্দা জমিন মুখ ধুইবাই, মুখ ধোয়ার লগে লগে তোমার মুখের সগীরা গুনারে আল্লাহ মাফ করিয়া দিবা। তোমার পাও ধুইবাই, পাও ধোয়ার লগে লগে গুনাহ সগীর আল্লাহ মাফ করিয়া দিবা। শামাইলে তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান তাওয়াজ্জা আলা তুহুরিন কুতিবা লাহু আশরু হাসানাতিন। আমার উম্মত ওযু করার পরে জমিনের মধ্যে তোমার হাত তনে টপটপাইয়া জলের ফোঁটা পড়ে, পড়ে না নি? হাত তনে জলের ফোঁটা পড়ে, তোমার মুখ তনে জলের ফোঁটা পড়ে বাইরে। যদি প্রয়োজন হয় তাহলে রুমাল দিয়ে মুছিলাও, আর যদি প্রয়োজন হয় না তাহলে কোন সময় রুমাল দিয়ে মুছিও না। কোন কারণে? আমার নবী ফরমাইন, মান তাওয়াজ্জা আলা তুহুরিন কুতিবা লাহু আশরু হাসানাতিন, রাওয়াহু তিরমিজি। বান্দা জমিন একটা পানির ফোঁটা পড়ব, এক এক ফোঁটার কারণে আল্লাহ 10টা 10টা গুনাহ সগীরা মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আর জোরে হোক সুবহানাল্লাহ।
এক ফুটা পানির কারণে 10টা গুনাহ সগীরা আল্লাহ মাফ করে দেয়। তাহলে নমাজ পড়লে লাভ হয়নি না লস হয়? হুসরিও বহু মানুষ আছে উজু পড়ার বাদেও দেখবাই মুখ মুছিলেন, মুছই না। আর যদি প্রয়োজন হয় আলাদা রুমাল দিয়ে তোমার মুখ মুছিতায়। আউরি জেসা খানো তখন তুলা মারিও না, লকটি বারে বুঝাইছ নি? আসিও না, হইবা তো খালি তাই না আসায়। কোরআনও আসার মা তো আছে, আছে না নিব হাফিজ সাহেব দারো আছে। আল্লাহ কোরআন শরীফ কইছেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। বন্দারে কম করি জমিনও হাস্য ফুর্তি করো আর বেশি বেশি করে খান্দ, ওয়ালিয়াবকু কাসীরা। খান্দিতায় দাঁত বার করিয়া হিটি বার করিয়া না আশা গুয়ামুরি আনি দিতা সরি ওলা গুয়ামুরি আনি দিতা হইলা দিন দাম দে হইনা গর গিয়ালে সুহা তোলা বত্তা খেলেন হজায় জমান ফুটে কিলা ও যে গুহামরি আনি ওলা গুহামরি আনি দিতা হও না সুবহানাল্লাহ, দাঁত বার করিয়া নাই। এর কারণে আমি মাসলা হইয়া আসাইবার মাত নাই। লুঙ্গি দিয়া উজু ফড়িয়া মুখ মুছা হাত মুছা হইল মকরু, বুঝতে? মকরু।